আপনারা আমার পাশে আছেন তো? বিপদে আপদে সুখে দুঃখে? আমি আজকে কঠিন সিদ্ধান্ত নিলাম, বাংলাদেশ ইসলাম জামাত ইসলামীতে যোগ দিলাম। আপনাদের দলের যে ন্যায় নীতি আদর্শ, এর জন্য আমি আবেগ আবলিত হয়ে আজকে এই জনসভায় সম্মুখে সবার সম্মুখে যোগ দিলাম। আমি শুধু একটি কথাই বলবো, সারা বাংলাদেশে ভাই দাড়ি পাল্লার জোয়ার উঠেছে।
শোনা কথা কি গুঞ্জন নাকি সত্য, এই বিষয়ে একটু বলবেন।
অবশ্যই সত্যি।
আপনার নাম পরিচয়টা দিয়ে একটু বলবেন।
আমার নাম শ্রী বিদ্যুৎ চন্দ্র মাহাতো। আমি বর্তমানে নিয়ামতপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি ছিলাম। তো আমি এখন থেকে প্রায় দেড় দেড় ঘন্টা আগে আমি আমার পদত্যাগপত্র জেলাতে পাঠাইছি, সভাপতি সেক্রেটারির হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়েছি। একটু সন্দেহ ছিলাম যে হিন্দু মানুষ হয়ে কীভাবে কী করব।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে বিরাট এক ঘটনা ঘটে গিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন, নেতাদের হোয়াটসঅ্যাপে পদত্যাগপত্র পাঠিয়ে জামাত ইসলামে যোগদান করেছেন নওগাঁ সরকারি কলেজের ছাত্র দলের সভাপতি, এবং তিনি একজন হিন্দু মানুষ। সব থেকে অবাক করা বিষয়, তিনি একজন হিন্দু মানুষ এবং তিনি নওগাঁ সরকারি কলেজ ছাত্র দলের সভাপতি। তিনি একটি বড় পদে রয়েছেন। সরকারি কলেজ ছাত্র দলের সভাপতি মানে বিরাট ব্যাপার তাদের কাছে। তো সেখান থেকে একজন হিন্দু মানুষ তিনি জামাত ইসলামীতে যোগদান করেছেন। তিনি কি কারণে যোগদান করেছেন তিনি বিস্তারিত বলছেন। তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে আপনি ছাত্রদল রেখে হিন্দু মানুষ আপনি জামাতে যোগদান করেছেন, কেন করেছেন? তার জবাবে তিনি যা বলেছেন আপনারা অবাক হবেন, সেটি আপনাদেরকে শোনাবো তার মুখ থেকেই। এবং তিনি জামাত ইসলামীর নির্বাচনী জনসভায় তিনি যোগদান করেছেন, বক্তব্য দিয়েছেন। আপনাদের সেই বিষয়গুলো দেখাবো, তার আগে একটু বিস্তারিত আপনাদেরকে তথ্য দিই। এই নিউজটি করেছেন এই নিউজটি করেছেন ইত্তিফাক। ইত্তিফাক এ সম্পর্কে রিপোর্ট করেছেন, তার রিপোর্টটা আগে পড়বো, এরপর এই হিন্দু নেতার বক্তব্য আপনাদেরকে শোনাবো, কেন তিনি জামাত ইসলামীতে যোগদান করেছেন, কি কারণে। ইত্তিফাক নিউজ করেছেন, নেতাদের হোয়াটসঅ্যাপে পদত্যাগপত্র পাঠিয়ে জামাতে যোগ দিয়েছেন ছাত্রদল সভাপতি। নওগাঁর নিয়ামতপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি বিদ্যুৎ মাহাতো ছাত্রদল থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগের দেড় ঘন্টার মাথায় তিনি যোগ দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীতে। শুক্রবার তিরিশ জানুয়ারি বিকেলে জামাত ইসলামীতে যোগদান যোগদানের বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন। এর আগে শুক্রবার দুপুরে বিদ্যুৎ মাহাতো সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ছাত্রদলের পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। পদত্যাগের দেড় ঘন্টার ভিতরে তিনি জামাত ইসলামীতে যোগ দেওয়ার ঘটনার স্থানীয় রাজনৈতিক অঙ্গন ও কলেজ ক্যাম্পাসে ব্যাপক আলোচনা শুরু হয়। এ ঘটনায় জামাতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেওয়া হয়নি। তবে ছাত্রদলের নেতারা জানিয়েছেন, পদত্যাগের বিষয়টি তাদের আগে থেকে জানা ছিল না। হোয়াটসঅ্যাপে পদত্যাগপত্রটি ছাত্রদলের নেতাদের পাঠিয়েছিলেন বিদ্যুৎ মাহাতো। এই ঘটনায় নির্বাচনী এবং দলের অভ্যন্তরীণ কোনো প্রভাব পড়বে না বলেও দাবি করেছেন তারা। বিদ্যুৎ মাহাতো পদত্যাগ ও জামাতের যোগদানের বিষয়ে জানতে চাইলে জেলা ছাত্রদলের সদস্য সচিব মামুন দিন দোহা বলেন, হোয়াটসঅ্যাপে পদত্যাগপত্র পাঠিয়েছিলেন বিদ্যুৎ মাহাতো। জামাতে যোগ দেওয়ার প্রসঙ্গে বক্তব্য জানতে চাইলে তিনি আরও বলেন, এই ঘটনা দলের কিংবা নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। সদ্য পদত্যাগ করা এই হিন্দু নেতার এবং নওগাঁর কলেজ সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি বিদ্যুৎ মাহাতোর মুখ থেকে আমরা সরাসরি জেনে আসবো তিনি কেন জামাত ইসলামীতে যোগদান করেছেন।
শোনা কথা কি গুঞ্জন নাকি সত্য, এই বিষয়ে একটু বলবেন।
অবশ্যই সত্যি।
আপনার নাম পরিচয়টা দিয়ে একটু বলবেন।
আমার নাম শ্রী বিদ্যুৎ চন্দ্র মাহাতো, আমি বর্তমানে নিয়ামত সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি ছিলাম। তো আমি এখন থেকে প্রায় দেড় দেড় ঘন্টা আগে আমি আমার পদত্যাগপত্র জেলাতে পাঠাইছি, সভাপতি সেক্রেটারির হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়েছি এবং স্বইচ্ছায় কারো দ্বারা প্ররোচিত বা কোনো কিছু ভয়ভীতির জন্য আমি জামাত ইসলামে যোগ দিইনি। আমি যোগ দিয়েছি আমার সদিচ্ছায়, কারণ আমি দেখেছি, আমি পাঁচ পাঁচ তারিখের পর থেকে দেখেছি যে তাদের কার্যক্রম আমাকে খুবই ভালো লাগছে। তখন থেকে আমার একটু একটু করে মনের বাসনা হয় যে আমি জামাত ইসলামে যোগ দিব। তো আমি একটু সন্দেহ ছিলাম যে হিন্দু মানুষ হয়ে কীভাবে কি করব। আমি অনেকের কাছে পরামর্শ নিয়েছি, তারা আমাকে ভালো বলছে বা আমার সদিচ্ছায় আমি এখানে আসছি। আমি দেখতে আমি আমি এটাই বলতে চাই যে জামাত ইসলামের কাছে আমাদের বাংলাদেশ আমার কাছে মনে হয়েছে নিরাপদ। প্রত্যেকটা মানুষের চাওয়া, আশা, আকাঙ্ক্ষা আমার মনে হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী পূরণ করতে পারবে। এই বলে এই ভালোবাসা থেকে তাদের তাদের আচার ব্যবহার থেকে শুরু করে আমার তাদের যে কার্যক্রমগুলো আমার কাছে সব সব যে কয়টা দল আছে তার চাইতে সবচাইতে বেশি ভালো লাগছে বিধায় আমি আজকে জামাত ইসলামীতে যোগ করছি।
আপনি হঠাৎ করে যে দলটা চেঞ্জ করলেন, আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে ছিলেন, হঠাৎ করে জামাতে ইসলামে যোগ দিলেন, আপনি একজন হিন্দু মানুষ, তো আপনার কি কোনোভাবে ভয় কাজ করছে কিনা যে আপনার প্রতি কোনো প্রকার সমস্যা হইতে পারে কিনা?
না, আমার ভিতরে কখনোই ভয় কাজ করিনি। আমি বাংলাদেশের একটি নাগরিক, আমার অধিকার আছে, আমি যে কোনো দল করতে পারি। এটা আমার ধর্ম না যে আমাকে দল চেঞ্জ করা হবে না। আমার ভালো লাগছে আমি করছি, আমার ব্যক্তিগতভাবে।
আচ্ছা, জামাত ইসলামের কোন কোন আদর্শটা আপনার কাছে ভালো লাগে?
আমার তাদের যে দেশ গঠন করবে যে ইয়াতে, তাদের এখানে আমি দেখছি তারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে সমান চোখে দেখবে এবং তাদের তাদের বিপদে আপদে তারা পাশে দাঁড়াবে। এবং এ দেশটা হচ্ছে সবার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মানে এদেশে যারা বসবাস করে সবার দেশ। তাদের চিন্তাধারা হচ্ছে যে আমরা লড়বো, সবাইকে নিয়ে লড়বো, দেশ গড়বো সবাইকে নিয়ে।
সুপ্রিয় দর্শক, এছাড়াও তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজ নির্বাচনী জনসভায় তিনি বক্তব্য দিয়েছেন। জামাত ইসলামী নির্বাচনী জনসভায় তিনি কি বক্তব্য দিয়েছেন আমরা শুনে আসবো।
আপনারা যে এখানে এসেছেন এর জন্য আপনাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমার পাশে আছেন তো, বিপদে আপদে সুখে দুঃখে যে সময় ডাকবো আপনারা আমাকে শুধু সাড়া দিবেন। আমি যদি আপনাদের জন্য ভালো কিছু করতে না পারি, আমি এই এই দল ছেড়ে দিব, কথা দিলাম। আমি অনেকদিন থেকে আমার আশা ছিল, পাঁচ তারিখের পর থেকে কেন জানি আমার মনে ভাল লাগছে না, তো আমি বুঝতে পারি না যে কি করব না করব। অনেক চিন্তা ভাবনা চূড়ায় উতরায় পার হয়ে আমি আজকে কঠিন সিদ্ধান্ত নিলাম, বাংলাদেশ ইসলাম জামাত ইসলামীতে যোগ দিলাম।
আপনাদের দলের যে ন্যায় নীতি আদর্শ, এর জন্য আমি আবেগ আবলিত হয়ে আজকে এই জনসভায় সম্মুখে সবার সম্মুখে যোগ দিলাম। আমি শুধু একটি কথাই বলবো, সারা বাংলাদেশে ভাই দাড়ি পাল্লার জোয়ার উঠেছে, এতটাই জোয়ার উঠেছে, এটা দেখে বড় দল, অনেক বড় দল, তাদের নাকি বলে মাথা খারাপ হয়ে গেছে। আমি বলছি এটা কি দেখেছেন? বারো তারিখে সন্ধ্যার বেলা যখন ভোটের রেজাল্ট শুরু হবে তখন আপনাদের মাথাটা উল্টা দিকে ঘুরে যেতে পারে। তাই বলতে চাই, আপনারা ঘরে বসে থাকবেন না ভাই। মানুষ মানুষ কিন্তু আপনারা দেখতে চায়, আপনারা ঘরে ঘরে যান ভাই। আপনাদের ভোট দেওয়ার জন্য মানুষ উৎসাহিত হয়ে আছে, কিন্তু আপনারা ঘরে ঘরে পৌঁছাতে পারছেন না। দয়া করে আপনারা ঘরে যান। আমি বেশি কথা বলবো না। আমার পিছনে সামনে যে ভাইরা আছে, আমার যদি ভুল কিছু হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আগামীর বাংলাদেশ হচ্ছে কি দাঁড়িপাল্লার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে ন্যায়ের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে কি ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের বাংলাদেশ। আমরা সবাই এক থাকবো তো? ঠিক আছে, আপনারা ভালো থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন? গোটা বাংলাদেশে বিভিন্ন দলের লোকজন আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামীতে যোগদান করতেছেন। কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন একজন কওমি আলেম মুফতি আলী হাসান ওসামা তিনি জামাত ইসলামীতে যোগদান করেছেন। এছাড়াও বিভিন্ন দলের আপনারা দেখতে পেয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই পীরের, বিএনপির, এছাড়াও বিভিন্ন ব্যক্তিরা জামাতে যোগদান করেছেন। দেখেন, তাদের জামাতে যোগ দেওয়ার বিষয়টি একটু ব্যতিক্রম, মুসলমান তারা, কিন্তু একজন হিন্দু মানুষ এবং ছাত্র দলের একজন বড় পদধারী ব্যক্তি, তার পদ নিয়ে কোনো সমস্যা হয়নি। তিনি বলতেছেন যে জামাত ইসলামীতে যোগ দিয়েছি কারণ পাঁচই আগস্টের পর আমরা দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের জন্য সব থেকে কল্যাণকর এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে তারা বাংলাদেশে বাংলাদেশকে তারা এগিয়ে নিতে চায় এবং জামাত ইসলামীর আচার আচরণ দেখে তিনি জামাত ইসলামীতে যোগদান করেছেন। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন? নওগাঁ সরকারি কলেজের সভাপতি তিনি এবং হিন্দু নেতা তিনি জামাতে যোগদান করেছেন, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।